হ্যালো বন্ধুরা, আপনারা যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদেরকে নিয়ে যাচ্ছি আবারও Mymensingh Sadar উপজেলা চার নং পরানগঞ্জ ইউনিয়নের সাইতানতলা গ্রামে। আবারও আপনাদের সামনে নিয়ে আসছে আরেকটা গরু। এটা আরো বড় গরু, বিশাল আকারের গরু। গরুটির মালিক গরুর সাথে আছে, গরুর মালিকের সাথে আমরা কথা বলছি। আঙ্কেল, আপনার নাম কি?
জি, মোহাম্মদ জয়নাল আবদিন।
আচ্ছা, আঙ্কেলের নাম হলো মোহাম্মদ জয়নাল আবদিন। এই গরুটির বয়স কত দিনের হইব?
তিন বছর,
আচ্ছা, গরুটির বয়স হয়েছে তিন বছর, কিন্তু গরুটির ওজন কতটুকু হতে পারে?
ওজন দুইশো চল্লিশ কেজি।
আচ্ছা, গরুটির ওজন হইলো দুইশো চল্লিশ কেজির মতো। আচ্ছা, এই গরুটি অনেক বিশাল আকারের বড়, কিন্তু গরুটি আপনারা দেখতে পাচ্ছেন, গরুটি এই সামনে যে ঈদ উল আজহা আছে, কোরবানি ঈদ, এই কোরবানি ঈদে গরুটি বিক্রি করা হবে। যারা ভিডিওটি দেখে গরুটি পছন্দ হবে তারা এই ভিডিওতে দেওয়া একটা স্ক্রিনে নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটি এই আঙ্কেলেরই থাকবে, এই আঙ্কেলের সাথে যোগাযোগ করবেন। এইখানে আসা অনেক যাতায়াত ভালো আছে। যদি গরুটি কেউ পছন্দ হইলে যদি গরুটি কেউ ক্রয় করেন তাহলে গরুটি নেওয়ার অসুবিধা আছে। এখান থেকে পাকা রোড আছে, এই পাকা রোডে আপনারা গাড়িতে গরু উঠাই আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। তো আঙ্কেল, এই গরুটি আপনি কত বছর ধরে পালতেছেন?
তিন বছর,
আচ্ছা, গরুটি দৈনিক কত টাকার খাবার লাগে?
পাঁচশো টাকার মতন খরচ,
দৈনিক পাঁচশো টাকার মতো গরুটির খরচ আছে। আনুমানিক আপনি গরুটি পালতে কত টাকা খরচ হয়েছে?
খরচ দুইয়ের কাছাকাছি হয়েছে।
দুই লাখের মতো এই আঙ্কেলের খরচ হয়েই গেছে। তো গরুটি আপনি সেল করতে গেলে, মানে বিক্রি করতে গেলে আনুমানিক কত টাকা আপনি গরুটির দাম চাচ্ছেন?
দাম তো চাইতেছি দুই লক্ষ চল্লিশ।
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা এই আঙ্কেলের দাম চাচ্ছে। তা আপনারা কাস্টমারকে যদি কিছু কম বলে তাহলে আপনি তো গরু দিবেন নাকি?
ঠিক আছে।
আচ্ছা, হ্যালো ভাই বন্ধুরা, যদি কারো পছন্দ হয় তাই আঙ্কেল দুই লাখ চল্লিশ হাজার টাকা গরুটির দাম চাইছে, হয়তো কিছু কম হইলেও বিক্রি করবে আলোচনা সম্পর্কে। তো আমরা আলোচনা সম্পর্কে গরুটির দাম দর করতে পারবেন, মোবাইলের মাধ্যমে দাম দর করতে পারবেন। যদি সরাসরি আইসা দেখতেও চান তাহলে এই যে Mymensingh জেলা চার নং পরানগঞ্জ ইউনিয়নে ছাইতানতলা গ্রামে আসলেও আপনারা গরুটি সরাসরি দেখতে পারবেন। আসার খুব যাতায়াত ভালো আছে, সাথে পাকা রোড আছে, এই পাকা রোডে আপনি যে কোনো গাড়ি নিয়ে ঢুকতে পারবেন, তাহলে কোনো সমস্যা নাই। তাহলে ঠিক আছে, গরুটি সাদা কাজলা কালার। তা ভিডিওটি আজকে এই পর্যন্তই, সকলকে নিয়ে যাচ্ছি আমাদের ভিডিও ক্যামেরাতে। সকলকে আল্লাহ হাফেজ।